হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে একটি গ্রোয়িং চ্যানেল নিয়ে আসছি, একেবারে নতুন এবং হচ্ছে খুব ভালো একটা চ্যানেল, যেটা খুব সহজে গ্রো হবে। এবং হচ্ছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো চ্যানেল। সো আমি আজকে যে চ্যানেলটি আপনাদেরকে দেখাবো সেটি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। ওকে, সো চ্যানেলটি একেবারে ফ্রেশ এবং হচ্ছে জাস্ট আপনারা এখানে দেখতেই পাচ্ছেন 24,000 প্লাস হচ্ছে সাবস্ক্রাইবার। লাস্ট 28 দিনে এখানে 2,000 প্রায় 3,000 সাবস্ক্রাইবার আসছে। মানে হচ্ছে গত 28 দিনে হচ্ছে আপনার 2968, প্রায় 3,000 সাবস্ক্রাইবার চলে আসছে। তো এই চ্যানেলটি সেল হবে। তো <clears throat> যারা ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন, দেখা যাচ্ছে একটা ফ্যান বেস বা একটা ফলোয়ার বেস সাবস্ক্রাইবার আছে এরকম একটি চ্যানেল নিয়ে আপনারা শুরু করবেন, তাদের জন্য মূলত হচ্ছে এই চ্যানেলটা। আপনারা এই চ্যানেলটা নিয়ে জাস্ট আপনারা যদি ভিডিও আপলোড করেন, দেখেন এখানে কিন্তু লাস্ট আমি যদি 28 দিনে দেখাই, লাস্ট 28 দিনে মাত্র 3টা ভিডিও ছাড়া হয়েছে। এবং আমি আপনাদের পুরো চ্যানেলের অ্যানালিটিক্স এভরিথিং হচ্ছে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। ওকে, সো আমি এখানে যদি লাইফ টাইমটা দেখি, লাইফ টাইমটা সেট করি। ওকে, সো দেখেন চ্যানেলের বয়স হচ্ছে 2025 সালের অক্টোবর মাসে শুরু করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওকে, 25 সালের 2 অক্টোবর থেকে, 2 অক্টোবর থেকে মূলত হচ্ছে কন্টেন্ট দেওয়া শুরু করেছে এবং এই চ্যানেলে এ পর্যন্ত 4 মিলিয়ন ভিউ হয়েছে এবং ওয়াচ টাইম আসছে হচ্ছে আপনার 23,000। আচ্ছা, আরেকটা বলে রাখি, এটা হচ্ছে মূলত শর্টস চ্যানেল, যার কারণে ওয়াচ টাইমটা আসলে এখানে কাউন্ট হবে না। আমরা যে আর্নিংয়ে যাই এখানে কাউন্ট হবে না, দেখতেই পাচ্ছেন এখানে এলিজিবল ওয়াচ আপনার হচ্ছে সাবস্ক্রাইবারটা এলিজিবল হয়েছে, কিন্তু আমরা যদি একটু নিচের দিকে লক্ষ্য করি ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হচ্ছে না, কারণ এই চ্যানেলে লং ভিডিও দেওয়া হয় না। আমি ফুল চ্যানেলটাও দেখাবো, লং ভিডিও দেওয়া হয়নি, এটা হচ্ছে শর্টস ভিডিওর শর্টস চ্যানেল, যার কারণে। ওকে, তো এটা দেখা <clears throat> যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে 2 মিলিয়ন পাবলিক ভিউ আসছে লাস্ট 3 মাসে। ওকে, এখানে প্রয়োজন মূলত হচ্ছে 10 মিলিয়ন। সো এই চ্যানেলের যে ওনার সে মূলত হচ্ছে অনেক বেশি ব্যস্ত, যার কারণে এই মুহূর্তে আসলে কন্টেন্ট তৈরি করাটা বা এটা কন্টিনিউ করাটা অনেক তার জন্য টাফ হয়ে গেছে। সো এই কারণেই মূলত হচ্ছে সেল করে দিতে চাচ্ছে। আমি অ্যানালিটিক্সগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, এরপরে আপনার যদি আমি আবার প্রথম থেকে দেখাই, একদম লাইফ টাইমটা যদি দেখাই। ওকে, আচ্ছা, তো এখানে এই চ্যানেলটার বয়স হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মাত্র কয় মাস? 3 মাস। ওকে, আমরা যদি এখানে 3 মান্থ দেখি, ওকে, তাহলে বুঝতে পারবেন বিষয়টা। ওকে, সো অক্টোবরে শুরু করেছে, নভেম্বর, ডিসেম্বর, জাস্ট 3 মাস এই চ্যানেলটার বয়স। ওকে, সো 3 মাসে মূলত হচ্ছে গ্রো করেছে আপনার হচ্ছে 25,000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার, এবং হচ্ছে আপনার লাস্ট আমি যদি এখানে লাস্ট এক মাসের যে ভিউটা যদি দেখাতে চাই, ওকে, লাস্ট এক মাসেও যদি আপনি দেখেন, লাস্ট এক মাসে এখানে হচ্ছে ভিউটা কিন্তু পড়ে গেছে, কারণ হচ্ছে লাস্ট এক মাসে মাত্র 3টা ভিডিও দেওয়া হয়েছে। ওকে, এই কারণে লাস্ট এক মাসে এখানে কিন্তু 3000-এর মতো সাবস্ক্রাইবার চলে আসছে। ওকে, যাই হোক, আমি সব কিছুই আপনাদের দেখাচ্ছি। ওকে, আমরা একটু চ্যানেলে চলে যাই। ওকে, চ্যানেলে যদি যাই দেখেন, আচ্ছা আমার নেটটা একটু স্লো কাজ করতেছে, আচ্ছা চলে আসছে। রাইট, সো আমরা চ্যানেলে চলে আসছি। দেখেন এখানে কিন্তু একটিও আপনার লং ভিডিও নেই, সবগুলো হচ্ছে Shorts video. সো Shorts video থেকেই মূলত হচ্ছে সব কিছু গেইন হয়েছে। তো আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতে চাচ্ছেন, মূলত দেখা যায় নতুন আপনি চ্যানেল শুরু করতে চাচ্ছেন, কিন্তু আপনার একটা যদি অর্গানিক ফলোয়ার থাকে, অলরেডি একটা বেস থাকে অর্গানিক ফলোয়ার, তো সেইটা দিয়ে কিন্তু আপনি খুব দ্রুত এই চ্যানেলটা গ্রো করতে পারবেন। আপনার লং ভিডিও দিলেই কিন্তু সেই ভিডিওগুলো মুহূর্তের মধ্যে হচ্ছে অনেক বেশি ভিউ চলে আসবে। আর এই কন্টেন্টগুলো কিন্তু বাংলা কন্টেন্ট, সো অডিয়েন্স হচ্ছে Bangladeshi. Okay, so most of audience কিন্তু বাংলাদেশি। আর এখানে ভিডিও দিছে টোটাল হচ্ছে 131টা, সব কিন্তু শর্টস, কোনো লং ভিডিও কিন্তু এখানে নেই। ওকে, সো আমি যদি আরেকটু দেখাই আপনাদের, আমরা যদি কন্টেন্ট অ্যানালাইসিস এ যাই, ওকে, অ্যানালাইটিক্সে যেয়ে যদি আমি একটু দেখাই আপনাদের, সো এখানে দেখতে পাচ্ছেন, একটু আগেও দেখছেন, ওকে, আবার আমি দেখাচ্ছি। আমরা একটু অডিয়েন্সটা দেখাই যে অডিয়েন্সটা আসলে কোন বেস। ওকে, সো এখানে আমরা অডিয়েন্সে আসলাম। অডিয়েন্সে আসার পরে আমরা জাস্ট হচ্ছে টপ জিওগ্রাফিক্স অডিয়েন্স, মানে হচ্ছে টপ কান্ট্রি বাংলাদেশ। দেখেন 69% হচ্ছে বাংলাদেশি, অর্থাৎ এই চ্যানেলটা হচ্ছে গ্রোয়িং বেজ হচ্ছে বাংলাদেশ, দেন হচ্ছে ইন্ডিয়া 30% এবং আদার্স হচ্ছে আপনার একেবারে নাই বললেই চলে। তো এই চ্যানেলটা মূলত হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া বেজ চ্যানেল। তো যারা বাংলা কন্টেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং হচ্ছে চাচ্ছেন একটা চ্যানেল আপনার যে চ্যানেলটা হচ্ছে অলরেডি অনেক সাবস্ক্রাইবার আছে, আর এইগুলো কিন্তু অর্গানিক সাবস্ক্রাইবার ভাই, ঠিক আছে? আপনারা দেখলে বুঝতে পারবেন। অর্গানিক না হলে আমরা যদি একটু কন্টেন্টে যাই, দেখেন লেটেস্ট যে কন্টেন্ট সবগুলো কন্টেন্টে কিন্তু ভিউ আসে। দেখেন এখানে লেটেস্ট কন্টেন্টে এটা আসলে লাস্টের দিকে দেওয়া হয়েছে, যার কারণে কম ভিউ আসছে। অর্থাৎ লাস্ট এক মাসে 3টা ভিডিও দেওয়া হয়েছে, এটা 20,000 ভিউ আসছে, এটা 8,000 ভিউ আসছে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কন্টেন্ট যদি একটু চেক করেন, দেখেন 4,000, 11,000, 13,000, ঠিক আছে, 30,000, 38,000। ওকে, প্রত্যেকটা কন্টেন্টই কিন্তু ভাইরাল। ওকে, সো আমরা যদি পপুলার কন্টেন্ট চাই, পপুলার কন্টেন্ট যদি একটু চেক করি, সো এখানে দেখেন হচ্ছে 2.8 মিলিয়ন ভিউ হয়েছে, পরেরটা 79K view হয়েছে, 61K view হয়েছে, 48K view হয়েছে। ওকে, সো প্রতিটা কন্টেন্টই কিন্তু খুবই বেটার কন্টেন্ট। ওকে, সো আপনারা যদি বাংলা কন্টেন্ট নিয়ে কাজ করতে চান, তারা কিন্তু এই চ্যানেলটা নিয়ে আপনি কাজ করতে পারেন। দেখেন আমরা প্রথম যে কন্টেন্টটা সেটাও কিন্তু 800+ ভিউ হয়েছিল। ওকে, এবং হচ্ছে একেবারেই প্রথম দিকের কন্টেন্টগুলো কিন্তু কম ভিউ হয়েছে, এরপরে কিন্তু গ্রো হয়েছে এবং অল সাবস্ক্রাইবার কিন্তু হচ্ছে অর্গানিক, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। ওকে, সো এই চ্যানেলটি দেখেন, আমরা এই চ্যানেলটিতে জয়েন করা হয়েছিল আগস্টের 19 তারিখ এবং কন্টেন্ট দেওয়া শুরু করেছিল হচ্ছে 2 অক্টোবর থেকে। ওকে, তো এই চ্যানেলটি যারা পারচেস করতে চান বা হচ্ছে কিনতে আগ্রহী, তারা অবশ্যই কমেন্টে বা হচ্ছে ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে স্ক্রিনেও ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, তো এই চ্যানেলের আসলে প্রাইসটা আমি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। প্রাইসটা হচ্ছে একদম ফিক্সড প্রাইস 15,000 টাকা, কোনো কম বেশি কিছুই হবে না, একেবারে ফিক্সড 15,000 টাকা। যারা নিতে চান, ঠিক আছে, তারাই হচ্ছে আমাকে কমেন্ট করবেন। একেবারে এটা হচ্ছে একটা ডিসকাউন্টেড প্রাইস, কারণ হচ্ছে 25,000-এর সাবস্ক্রাইবারের অ্যাটলিস্ট হচ্ছে 25,000 টাকা কিন্তু সেল ভ্যালু হওয়ার কথা ছিল। সো এটা এমার্জেন্সি সেল করতে চাচ্ছে যে ওনার সে, সো এই জন্যই মূলত হচ্ছে আমি সেল পোস্টটি করেছি। ওকে, সো আমাদের একটি টিম মেম্বার যে হচ্ছে মূলত আমরা মূলত হচ্ছে বিভিন্ন চ্যানেল এভাবে গ্রো করে সেল করে থাকি। ওকে, সো এই চ্যানেলটা আমার টিম মেম্বারের চ্যানেল। সো আপনারা যে কিনতে আগ্রহী অবশ্যই আমাকে মেসেজ দিবেন এবং হচ্ছে 100% বিশ্বস্ততার সাথে হচ্ছে আপনাকে এই চ্যানেল দেওয়া হবে। ওকে, সো আমাদের আরও যদি আপনি চেক করতে চান, আমাদের আরও অনেক গ্রুপ আছে বা আমাদের পেমেন্ট প্রুফ এভরিথিং আছে, আপনি ওয়ান বাই ওয়ান চেক করে তারপরে হচ্ছে পারচেস করবেন, অথবা হচ্ছে সরাসরি এসে আমাদের কাছ থেকে চ্যানেলটা বুঝে নেবেন, ঠিক আছে? Thank you. তাহলে আজকের মতোই বিদায় নিচ্ছি। ওকে, ধন্যবাদ।